ছোট্ট রাসেল খুবই দুষ্টু, কিন্তু তার মনটা ছিল অনেক বড়। একদিন বিকেলে সে স্কুল থেকে ফিরছিল, তখন রাস্তার ধারে একটা ছোট্ট বিড়ালছানা কাঁপতে কাঁপতে বসেছিল। রাসেল দৌড়ে গিয়ে বিড়ালটাকে কোলে তুলে নিল। বিড়ালটি ভয়ে মিউ মিউ করছিল। রাসেল তাকে সান্ত্বনা দিয়ে বলল, "ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি তোমাকে নিয়ে যাব।" সে বিড়ালটাকে বাড়িতে নিয়ে গেল। মা প্রথমে একটু বকা দিলেন, বাইরের বিড়াল বাসায় আনা ঠিক না। কিন্তু যখন দেখলেন বিড়ালটি খুবই দুর্বল আর ক্ষুধার্ত, তখন তিনিও মায়ায় পড়ে গেলেন। রাসেল বিড়ালটিকে দুধ দিল, নরম তোয়ালেতে মুড়ে দিল আর আদর করে তার নাম রাখল টুকটুক। কয়েকদিনের মধ্যেই টুকটুক পুরোপুরি সুস্থ হয়ে গেল এবং রাসেলের সেরা বন্ধু হয়ে উঠল। এখন তারা সারাদিন একসাথে খেলে, ঘুরে বেড়ায় আর রাতে একসাথে ঘুমিয়ে পড়ে। রাসেলের জীবন টুকটুকের জন্য আরও আনন্দময় হয়ে উঠেছে, আর টুকটুকও পেয়েছে এক ভালোবাসার ঘর। সে সারাদিন জানালার ধারে বসে বাইরে তাকিয়ে থাকত, কিন্তু তার মন খারাপ ছিল। সে খুব একা অনুভব করত। একদিন হঠাৎ জানালার পাশে একটা ছোট্ট ছায়া দেখা গেল। টুকটুকি তাকিয়ে দেখে একটা ধূসর রঙের বিড়াল তাকে দেখছে। বিড়ালটি ধীরে ধীরে জানালার কাছে এলো এবং মিউ মিউ করে ডাক দিল। টুকটুকি খুশিতে লাফিয়ে উঠল। সে তার লেজ নাড়িয়ে নতুন বন্ধুকে স্বাগত জানাল। কিছুক্ষণ পর টুকটুকির মালিক দরজা খুলে দিলেন আর ধূসর বিড়ালটি ঘরে ঢুকে এলো। দুজনে মিলে খেলা শুরু করল, একটু দৌড়ঝাঁপ, একটু লুকোচুরি। সেদিন থেকে টুকটুকি আর একা ছিল না। তার নতুন বন্ধু হয়ে গেল মিলু, আর তারা সারাদিন একসঙ্গে খেলা করত।